চলে এলাম একদম বেলেঘাটা। এদিকটা হচ্ছে ফুলবাগান শিয়ালদা, আর ঠিক এই দিকটা হচ্ছে বেলেঘাট। আজকে এই হচ্ছে ওদের ব্যানার, শিবশক্তি পূজা কমিটির উদ্যোগে অর্ঘঞ্জলি হরপার্বতী। এবছর এই হলো মেন গেট। মেন গেটের একেবারে ওপরে একটা মহাদেব রয়েছে, তিনি একেবারে ভিতর দিকটা যাই। এদিকটা হচ্ছে প্রচুর লাইটিং লাগিয়েছে, একেবারে বিয়ে বাড়ির আদলে। নমস্কার, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। রাত পোহালেই শিবরাত্রি, মহাশিবরাত্রি। আর এই শিবরাত্রি উপলক্ষে কলকাতার চতুর্দিকে অনেক শিব পূজা হয়, শিব পূজা হয়, শিব পার্বতীরও একসাথে পূজা হয়। আর একই সাথে তারকেশ্বরে তো যাওয়ার একটা ব্যাপার থাকে। আজকের ভাইরা সব বেরিয়ে পড়েছে। আজকের ব্লগটা শুরু করছি একেবারে বৌরু স্টেশন থেকে। এদেরকে আমি শিয়ালদা পর্যন্ত থাকছি এদের সাথে, এরা যাবে তারকেশ্বর। কাল সকালে এরা জল ঢালবে। আর আমি আজকে তোমাদেরকে দেখাবো বেলেঘাটার একটা বিখ্যাত শিব দুর্গা পূজা। শিয়ালদা ক্রসিংয়ে এলাম, এখান থেকে মোটামুটি বেলেঘাটার বাস ধরবো। আর আমাদের ভাইরা এরা সব বেরিয়ে যাচ্ছে অলরেডি তারকেশ্বরের উদ্দেশ্যে। প্রথমে এদেরকে তারকেশ্বরের বাস, হাওড়া পর্যন্ত যাওয়ার যে বাস, সেই বাসে উঠবে, এদেরকে ছাড়বো, তারপর আমি বেলেঘাটার বাস ধরবো। তো এরা নেই, আরও অনেকেই যাচ্ছে। এরা এই একটা টিম রয়েছে, এরাও কিন্তু আজকের তারকেশ্বরের উদ্দেশ্যে যাচ্ছে। চলো চলো এই বাস। তো এই বাসটাতে ওরা শিয়ালদা যাবে। প্রথমে বাঘটাকে বেঁধে নিচ্ছে বাসের সঙ্গে, কারণ অনেক বড় বাঘ, বাঘটাকে বাঁধতে হবে। আবির আবির উঠে যা ভাই, ভাই উঠে যা। চলে এলাম একদম বেলেঘাটা। এদিকটা হচ্ছে ফুলবাগান শিয়ালদা, আর ঠিক এই দিকটা হচ্ছে বেলেঘাট। আজকে যে পূজাটা হচ্ছে, পূজার এই হচ্ছে মেন গেট, আলোকসজ্জা বিশাল। এই রাস্তাটা হয়ে মূলত দেশবন্ধু যে হাই স্কুল রয়েছে সেখানে পৌঁছাতে হবে। আর ওদিকটা রয়েছে ওদের মেন যে ব্যানার সেটা। তো ব্যানারটা তোমাদেরকে দেখাই, তারপর আস্তে আস্তে এদিকটা প্রবেশ করবো। এই হচ্ছে ওদের ব্যানার, শিবশক্তি পূজা কমিটির উদ্যোগে অর্ঘঞ্জলি হরপার্বতী। এবছর পঞ্চম বর্ষ, সহযোগিতায় বেলেঘাটা সুভাষপল্লী। আর এটা হচ্ছে বেলেঘাটা দেশবন্ধু স্কুল মাঠে। এই রাস্তাটা মূলত যাচ্ছে দেশবন্ধু স্কুলের দিকে। সমস্ত রাস্তা জুড়ে ওরা আলোকসজ্জা লাগিয়েছে, প্রচুর টিউবলাইট রয়েছে, আর রাস্তার দুধারে লাইট রয়েছে। এই লাইটগুলো কিন্তু সন্ধ্যার পরে সব জ্বলে যাবে। এই এলাকাটা কিন্তু দেখতে বেশ ভালো লাগবে। এই হলো মেন গেট। মেন গেটের একেবারে ওপরে একটা মহাদেব রয়েছে, তিনি চার হাত বিশিষ্ট। আর এই গেট দিয়ে মূলত প্রবেশ করতে হবে। অসাধারণভাবে কিন্তু ওরা ডেকোরেশনটা করেছে, আর এগুলো কিন্তু রাতের পর একটা আলাদা পরিবেশ তৈরি হবে। তো চলো একেবারে ভিতর দিকটা যাই। এদিকটা হচ্ছে প্রচুর লাইটিং লাগিয়েছে, একেবারে বিয়ে বাড়ির আদলে সাজিয়েছে। আর এই হচ্ছে ওদের মেন গ্রাউন্ড।
এই হলো ওদের ভিতরের অংশ, সমস্ত মাঠ জুড়ে কিন্তু প্যান্ডেল করেছে খুব সুন্দর বিয়েবাড়ি স্টাইলে। এই যে একেবারে সাউথ ইন্ডিয়ান বিয়েবাড়িতে আমরা যেমন দেখি তেমনটা করে চতুর্দিকটা সাজিয়েছে, প্রচুর লাইটিং লাগিয়েছে। তো চলো আস্তে আস্তে ঠাকুরের সামনের দিকটা যাই আর তোমাদেরকে ঠাকুরটা দেখাই। এখানে হর পার্বতীর সাথে গণেশ কার্তিক রয়েছে, সরস্বতী লক্ষ্মী রয়েছে, আর এই ঠাকুরটা করেছে সনাতনী রুদ্রপাল। শিয়ালদা থেকে মূলত আমি বাসে করে এদিকটাতে এসেছিলাম বেলেঘাটা, আর যাওয়ার পথে আমি যাব ফুলবাগান হয়ে, অর্থাৎ ফুলবাগান মেট্রো হয়ে আমি কিন্তু বাড়ি পৌঁছাবো। আজকে ব্লগটা শেষ করব ফুলবাগান মেট্রো স্টেশন থেকে। আমি আসার সময় তোমাদেরকে বললাম এলাম শিয়ালদা থেকে, শিয়ালদা কোর্টের সামনে থেকে আমি গাড়ি ধরেছিলাম, আর যাওয়ার পথে আমি ফুলবাগান থেকে যাব। এই ব্লগটা এখানে শেষ করলাম। কেমন লাগলো আজকের এই ব্লগটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই ব্লগের শেষে তোমাদেরকে দেখাই ফুলবাগান মেট্রো স্টেশন। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে নতুন কোনো জায়গায়। কলকাতা শহরের চতুর্দিকেই ছড়িয়ে রয়েছে প্রচুর ভাস্কর্য, প্রচুর সংস্কৃতি। এই যে এদিকটাতে যেমন দেখা যাচ্ছে বাউল শিল্পীরা, আর কিছুদিন আগে এখানে হয়ে গেছিল সুভাষ মেলা, তার ফেস্টুনটা এখনও পর্যন্ত রয়ে গেছে। এদিকে মোহনবাগান, ইস্টবেঙ্গল। এক কথায় কলকাতা নগরী সত্যি এই জন্যই ভালো লাগে, কলকাতার যেখানেই দেখি না কেন কেবল আনন্দ। তাই হয়তো এই শহরের নাম সিটি অফ জয়। এই প্রথমবার ফার্স্ট টাইম আমি ফুলবাগান মেট্রোতে আসছি। এদিকে কাঁকুরগাছি কিংবা তোমার সেন্ট্রাল মল এদিকে অনেকবার গিয়েছি, কিন্তু এই ফার্স্ট টাইম ফুলবাগান, একটা মাত্র স্টেশন ফুলবাগান, তারপরেই শিয়ালদা। তো এই ফুলবাগান থেকেই আজকের আমার এই ব্লগটা এখানে এন্ড হবে। তো চলো ফুলবাগান মেট্রো স্টেশনটা একটু দেখাই। বেশ ফাঁকা ফাঁকা এই ফুলবাগান মেট্রো স্টেশনটা। ঠিক চারটা আটত্রিশে একটা ফুলবাগান টু শিয়ালদা একটা মেট্রো রয়েছে, তো সেই মেট্রোই করে মূলত আজকে বাড়ি ফেরা।